বান্দারা যারা ইমানদার মৃত্যুবরণ করে, ওদের মৃত্যুর পরে মনে হয় যেন আল্লাহর বান্দা শ্বশুর বাড়ির দুলা হয়ে, জামাই হয়ে, বর হয়ে আল্লাহর বাড়িতে যাইতেছে। কারণটা হলো আল্লাহর হাবিব হাদিসে পাকে বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামা বিজুল wujuhi কাআন্না wujuhahum আশ-শামস মা'আহুম আকফানুন মিন আকফানিল জান্নাহ ওয়া হুনুতুন মিন হুনুতিল জান্নাহ হাত্তা ইয়াজলিসু মিনহুম মাদ্দাল বাসার সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত ইয়াজলিসু ইনদা রাসিহি ফায়াকুলু ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান ফায়াখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিনাস সিকা। রহমতের নবী বলেন, ইমানদার বান্দার জান যখন কবজ করার সময় হয়ে যায়, ইমানদার বান্দার রূহ নেওয়ার জন্য আল্লাহর একদল রহমতের ফেরেশতা চলে আসে আগে আগে, জান্নাতি রুমাল নিয়ে, জান্নাতি আতর নিয়ে। আল্লাহু আকবার! জান্নাতি আতর নিয়ে, জান্নাতি রুমাল নিয়ে আসে, ইমানদার বান্দার সামনে বসে যায়। চোখের নজর যতদূর পর্যন্ত যায় আল্লাহর বান্দা ফেরেশতাদেরকে ততদূর পর্যন্ত দেখতে পায়। ইমানদার বান্দার মাথার পাশে রহমতের ফেরেশতা, আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আলাইহিস সালাম বসে যায়। ডাক দেয়া, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও আল্লাহর প্রিয় আত্মা, ও আল্লাহর প্রিয় বান্দা, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আর ভিতরে থাকবে না, তুমি বাহির হয়ে আসো। আল্লাহর বান্দার আত্মাটা যখন বের হয়ে আসে, নবী বলেন, ফায়াখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিনাস সিকা, পানির গ্লাসের মধ্যে পানি নিয়া গ্লাসটা কাট করে ছেড়ে দিলে পানি যেইভাবে পড়ে যায়, পানি পড়তে যেমন কষ্ট হয় না, ইমানদার বান্দার জানটা বের হতেও তেমন কষ্ট হয় না। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। ইমানদার বান্দার জান কবজ হয়ে গেল। আপনি মরে গেলেন, আমি মরে গেলাম, আপনি মরে গেলেন, আমি মরে গেলাম, আমার আপনার জান কবজ হয়ে গেল। বন্ধু, আমার আপনার আপন জন্য নিয়ে কবরে শোয়াবে, কেউ গোসলের জন্য যাবে, কেউ পানির জন্য যাবে, আবার কেউ মাইকিং এর জন্য যাবে। বলবে আল্লাহর বান্দা আব্দুর রহমান নাই, আল্লাহর বান্দা আব্দুল করিম নাই, আপনার বান্দা আব্দুল্লাহ নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। জানাজার নামাজে দুটার সময় হবে, জানাজার নামাজের ঘোষণা হয়ে যায়। আল্লাহর কোন বান্দা কাপড়ের কাপড় আনতে যায়, আবার কেউ কবর করার জন্য বাঁশ ছাড়ে যায়, কবরস্থানে যায়, কেউ বাঁশ কাটার জন্য যায়, আবার বন্ধু দেখা যায় কেউ কাপড়ের কাপড় আনতে যায়। সুন্দর করে বড়ই পাতের গরম পানি দিয়া, বড়ই পাতার গরম পানি দিয়া, জীবনের শেষ গোসল দিয়া আমাকে আপনাকে কাপড়ের কাপড়ে ঢুকাও, আমাকে আপনার নিয়ে যখন কবরের দিকে রওনা হবে বন্ধ, ওই কবরের মধ্যে নেওয়ার পর আল্লাহর স্বাভাবিক ইমানদার বান্দা যে স্বাভাবিক অবস্থায় মৃত্যুবরণ করেছে তার ব্যাপারে হাদিসে এসেছে, রহমতের নবী বলে কবরের ভিতরে নেওয়ার পরে আল্লাহর বান্দারে প্রশ্ন করার জন্য ফেরেশতা আসবে, আল্লাহর বান্দাকে প্রশ্ন করবে, মার রাব্বুকা, বলো তোমার রব কে? আল্লাহর বান্দা বলবে, ফেরেশতারা রে, দুনিয়ার জমিনে সারা জীবন আল্লাহ আল্লাহ করেছি, এখন কি আমি আমার রবরে ভুলে গেছি? আমি আমার রব আল্লাহরে ভুলি নাই, আল্লাহরে ভুলি নাই, আমি আমার মালিক আল্লাহরে ভুলি নাই, আমার মালিক আল্লাহরে ভুলি নাই, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। জোরে আওয়াজ করে বলেন আমাদের রব কে? জোরে চিল্লায় বলেন কে? ও আমার ভাইয়ের আওয়াজ ছেড়ে দিয়ে বলেন আল্লাহ, আমাদের রব আমাদের আল্লাহ, আমাদের রব আমাদের আল্লাহ। ওই আল্লাহর জবাব দিয়া দিবে। নবীজির ব্যাপারে প্রশ্ন করবে, নবীর ব্যাপারে বলবে যে নবীর সুন্নত পালন করার জন্য আমি সারা জীবন পাগল ছিলাম, ওই নবীরে চিনবো না তাহলে চিনবো কারে? নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে চিনতে পারবে, নবীজিকে চিনার পর আল্লাহর বান্দারে যা যা প্রশ্ন করবে, দ্বীনের ব্যাপারে প্রশ্ন করবে, দ্বীনের ব্যাপারে জবাব দিবে। জবাবের পরে আল্লাহ তাআলা বলবে, আমার বান্দা প্রশ্নের জবাব পেরে গেছে, আর চিন্তা নাই, কোনো ভাবনা নাই। ফায়ুনাদি মুনাদিন ইফতাহু লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। আল্লাহর একজন ফেরেশতা আওয়াজ করে বলবে, তার জন্য জান্নাতের দুটি দরজা খুলে দাও। ওয়া আফরিশুহু বিল জান্নাহ, ওয়া আফরিশুহু বিল জান্নাহ, ওয়া আলবিসুহু বিল জান্নাহ। তার জন্য জান্নাতি পোশাক বিছায়া দাও, তার জন্য জান্নাতি নাজ নিয়ামত ছিটা দাও। আল্লাহু আকবার। আল্লাহর বান্দাকে কবরের ভিতরে শোয়ানো হবে, আল্লাহর বান্দার জন্য জান্নাতের নাজ নিয়ামত চলে আসবে। আবার বন্ধু এমন সময় দেখা যাবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, আল্লাহ বলবে, ফেরেশতার আওয়াজ দিয়ে বলবে, বান্দা তোমার জন্য জান্নাত সাজানো হয়েছে, তোমার জন্য কবর সাজানো হয়েছে। নুমকে নাউমিল আরুস, আল্লাহর বান্দা কিয়ামত পর্যন্ত ঘুমায়া যাও, আর কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই। আল্লাহর বান্দা কিয়ামত পর্যন্ত ঘুমাবে, কিয়ামতের আগে ঘুম ভাঙবে না। ইমানদার বান্দা কবরে ঘুমাবে, আর বেঈমান নাফরমান যারা ঈমান নিয়ে কবরে যেতে পারবে না, কবরের সওয়ালের জবাব দিতে পারবে না, ফেরেশতাদের জবাব দিতে পারবে না, কবরকে আল্লাহ সংকীর্ণ করে দিবে।
ডান পাশের মাটি বাম পাশে যায় এমন জোরে চাপ দিবে, এক পাজরের হাড় আরেক পাজরে ঢুকে যাবে। বেঈমান নাফরমান চিল্লাবে আর বলবে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কেউ তার জবাব শুনবে না, কেউ তার আওয়াজ শুনবে না। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ চলে আসবে, আমার চিনে কবরে আসলো না, আমার জেনে কবরে আসলো না, আমার নবীর সাথে সম্পর্ক রেখে কবরে আসলো না, সুতরাং তার জন্য জাহান্নামের দরজা খুলে দাও। জাহান্নামের দুটি দরজা দিয়ে আযাব চলে আসবে, জাহান্নামের সাপ বিট্টু চলে আসবে। আমার ভাইয়েরা, এই জন্য অনেক কবর ভাঙার পরে অনেক কবরে সাপ দেখা যায়। জাহান্নামের আযাবটা মূলত আল্লাহ তাআলা রূহকে দিবেন, কুদরতান দিবেন, গায়েবে ভাবে দিবেন। তবে জান্নাতও সত্য, জাহান্নামও সত্য। আমার ভাইয়েরা, জান্নাতকে অস্বীকার করলে ঈমান থাকবে না, জাহান্নামকে অস্বীকার করলে ঈমান থাকবে না। জান্নাত ইমানদার যাবে, জাহান্নামেও বেঈমানদার যাবে। আমার বন্ধুগণ, তবে একটা হাদিস পাওয়া যায়, আল্লাহর বান্দা ইমানদার যারা স্বাভাবিকভাবে মৃত্যু হলে ওরা আল্লাহর জান্নাতে চলে যাবে, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে তারা কবরে ঘুমাবে। কিন্তু সরাসরি আল্লাহর জান্নাতে যদি কেউ যেতে চায়, রহমতের নবী হাদিসে পাকে ডেকে বলেন, ই'লামু আন্নাল জান্নাতা তাহতা জিলালিস সুয়ুব। যদি আল্লাহর জান্নাতে যেতে চাও তাহলে তোমরা তরবারির নিচে চলে আসো, জিহাদ করো, জিহাদ করো, জিহাদের ময়দানে আল্লাহর জান্নাতে চলে যাও।